আইএনটিটি এন শ্রমিক সম্মেলন হয়ে গেল আসানসোল রবীন্দ্র ভবনে এই সম্মেলনে কর্মী ও সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি ঋতুপ্রত বন্দ্যোপাধ্যায় মন্ত্রী মলয় ঘটক পাণ্ডবেশ্বরে বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী পশ্চিম বর্ধমান জেলার আইএনটিটি ইউসি সভাপতি অভিজিৎ ঘটক সহ আরও অনেকে এই দিন বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন বেঙ্গল গ্লোবাল বিজনেস লিমিট রাজ্যের ক্ষেত্রে একটি নতুন দিশা তৈরি করেছে এইবারে পাঁচমিতে ইতিমধ্যেই তো খনন কার্য শুরু হয়েছে বহু মানুষের কর্মসংস্থান রাজ্যের উন্নয়ন বিনিয়োগ হলেই তবেই পরিকাঠামো নির্মাণ হবে পরিকাঠামো নির্মাণ হলে তবেই মানুষের কাজ হবে আলাদা করে ছাব্বিশের ভোটের প্রস্তুতির জন্য তো সম্মেলন নয় এখানে আমাদের আইএনটিউসির এই জেলা তিনশো দিনের সংগঠন প্রতিদিনই কর্মসূচি লেগে থাকে এবং এখানে বড় বৃহৎ কর্মসূচি হয় এবং যাতে পশ্চিম বর্ধমান জেলায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে সমস্ত সিটেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিততে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবারের সরকার গঠনের যে লড়াই সেই লড়াইয়ে পশ্চিম বর্ধমানের মতো শিল্পনগর ওয়ার্ড জেলাতে ইন্ট্রোডিউসার ব্যক্তি ভূমিকা গুরুত্ব যে থাকবে এটা তো স্বাভাবিক ইন্ট্রোডিউসার কর্মীরা অভিজিৎ ঘটকের নেতৃত্বে এখানে ধারাবায়িক ভাবে কর্মসূচির মধ্যে থাকেন সুতরাং এটা আলাদা করে 26 জন্য কর্মসূচি না যেমন রুটিন আমাদের কর্মসূচি হয় সেই রুটিন কর্মসূচি কলকাতা যে দেখুন এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট যার মূল স্লোগান হচ্ছে বেঙ্গল মিনস বিজনেস এবং তাতে আমাদের দেশের প্রথম সারির শিল্পপতিদের ভাষণ যদি শোনা যায় মানে আমি আমাদের কথা মানে রাজ্য সরকারের কথা বা আমরা যারা পার্টি করি আমাদের কথা নয় যে ধরনের ভাষণ শোনা গেছে এবং প্রত্যেকেই বলছেন যে এটাই ডেস্টিনেশন এমনকি আমি দেখছিলাম আস্তে আস্তেই দেখছিলাম যে আমূলের মতো সংস্থা গুজরাট সংস্থা তারা যে বিপুল পরিমাণ পরিমাণ বিনিয়োগের কথা বলেছেন এবং গোটা দেশের সব বেশি দই তৈরির যে প্লান্ট রাজ্যে তৈরি হওয়ার এটা একটা ঐতিহাসিক যে ধরনের প্রস্তাব এসেছে এবং ডাইভার্সিফায়েড প্রস্তাব তার সঙ্গে সেমি কন্ডাক্টরের বিষয়টি রয়েছে স্বাভাবিকভাবে এটা রাজ্যের মানুষের জন্য অত্যন্ত উৎসাহ এবং এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট রাজ্যের ক্ষেত্রে একটা নতুন দিশা তৈরি করেছে এবারে দেউচা পাচামি ভূমসবকি ইতিমধ্যেই তো খননকার্য শুরু হয়েছে এটা বিরাট মানে রাজ্যের জন্য প্রভাব সুদূরপ্রসারী বহু মানুষের কর্মসংস্থান রাজ্যের উন্নয়ন এই দেউচা পাচামি শুধু নয় এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট ইকোনমিক করিডোরস এই সমস্ত মিলিয়ে এই বিপুল পরিমাণ বিনিয়োগ কারণ বিনিয়োগ হলে তবেই পরিকাঠামো নির্মাণ হবে পরিকাঠামো নির্মাণলেই তবেই মানুষের কাজ হবে ক্রয় ক্ষমতা মানুষের বাড়বে ক্রয় ক্ষমতা বাড়লেই অর্থনীতি সচল থাকবে এবং একটু একটার সঙ্গে আরেকটা রিলেটেড আজকে দিল্লির নির্বাচনের ফলাফল দিল্লির নির্বাচনের ফলাফল আমরা যা এখনো দেখলাম যে বিজেপি সরকার গঠন করতে চলেছে ওখানে আম আদমি পার্টি যাদের সরকার ছিল তারা নিশ্চিতভাবে পর্যালোচনা করবেন তাদের নেতৃত্ব ইতিমধ্যেই বলেছেন সুতরাং নির্বাচন যে তাদের পর্যালোচনার জন্যে তো আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে তারা কিভাবে পর্যালোচনা করছেন কিভাবে দেখতে চাইছেন গোটা বিষয়টা কিন্তু যে যে যেটা বললাম অলরেডি আপনারা জানেন পার্লামেন্টে অ্যাড্রেসের আলোচনা তাতে পার্টির সঞ্জয় তিনি ডিটেলস আকারে কিন্তু এই বিশেষ করে ভোটার বেড়ে যাওয়ার একটা প্যাটার্নের কথা উল্লেখ করেছিলেন তো স্বাভাবিকভাবে সেটা এগুলো যখন পর্যালোচনা হবে এবং আমরাও আমাদের নেতৃত্ব নিশ্চিতভাবে তাদেরও বক্তব্য নিশ্চয় জানাবেন একটা ওভারঅল প্রসেস মানে 365 দিনের সংগঠন গড়ে তোলার একটা ধারাবাহিক প্রক্রিয়া এতে সবাই সবার সঙ্গে লিংকড মানে সব জায়গা দেই উদ্দেশ্যটা হচ্ছে যে ধারাবাহিক কর্মসূচি শ্রমিকদের সঙ্গে যোগাযোগ সমজীবী মানুষের দাবি দেওয়া সংগঠিত অসঙ্গঠিত প্রতিদিনের একটা ডেলি পলিটিক্যাল অ্যাক্টিভিটি ৩৬৫ দিনের সেই কাজটাই হচ্ছে সেই কাজটা আমাদের এই জেলায় অভিজিৎ ঘটকের নেতৃত্বে ওপরে মলয়দার আছেন নরেন্দ্র চক্রবর্তী আছেন জেলার সভাপতি সবাই মিলে এই এফেক্টিভ ওয়েতেই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া এটাই লক্ষ্য দাদা দেখা গেল আসলে একটি লিকার কারখানা রয়েছে ওদের কারখানা